হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজের আজকের 7:30-এ আমরা পৌঁছে গেছি আমাদের কাছে 45তম দিনে। 45তম দিনে এসে আমরা জানবো একটা নতুন বা একটা স্পেশাল এলিমেন্ট সম্পর্কে। এগুলো আমরা আসলে রেগুলার লাইফে দেখা যায় যে এগুলোকে কোথায় কোথায় হয়তো ইউজ আছে, বাট আমরা দেখা যায় এই জিনিসগুলোকে খুব বেশি করে আসলে জানি না যে এটাই হচ্ছে সেইটা, ওইটা হচ্ছে এইটা। আসলে সায়েন্সের সৌন্দর্যটা আসলে এখানে আমরা যে সকল জিনিসপত্রগুলোকে ইউজ করি ওই জিনিসগুলোর মধ্যে সায়েন্স আসলে লুকিয়ে থাকে। আমরা যদি টু বি স্পেসিফিক কেমিস্ট্রিতে আসি, কেমিস্ট্রি লুকিয়ে থাকে, বাট এটাকেই যে রসায়ন বলে বা এটাকেই যে কেমিস্ট্রি বলে, আমরা আসলে কখনো এই জিনিসগুলো নিয়ে নাড়াচাড়া আসলে করি না আর কি। তো আমাদের এই যে সিরিজটা চলতেছে, এই সিরিজের লক্ষ্যটা কিন্তু এইটা যে সবার সাথে রসায়নকে একটু ভিন্নভাবে পরিচয় করানো, যে রসায়ন আসলে দূরের কিছু না, আমাদের চারপাশের জিনিসগুলোর মধ্যেই রসায়ন কানেক্টেড আছে আর কি। তো দেখা যাক যে 45তম দিনে এসে 45 নম্বর এলিমেন্ট আসলে কোনটা। 45 নম্বর এলিমেন্ট হচ্ছে রোডিয়াম বলতেছে এটাকে আর কি, আর এইচ দিয়ে যেটাকে প্রকাশ করা হয়। এইটার 45তম নাম্বার, 45 হচ্ছে এর পারমাণবিক সংখ্যা এবং 103 হচ্ছে ওর পারমাণবিক ভর। এবার যদি আমরা আসি, এইটার আবিষ্কারের কিছু গল্প আছে, পরবর্তীতে এটাকে ইউজ করা হয়েছে এই অ্যালয়। এটাকে আমরা যদি এটাকে ইংরেজিতে লিখতে পারলে ভালো হতো, তাই না? এই সংকর ধাতু তৈরিতে বড় দেখা যায় যে কি যে এই রোডিয়ামটাকে ইউজ করা হয়েছে। পাশাপাশি জুয়েলারি যেগুলো আছে, জুয়েলারি হয়তোবা আপু যারা রয়েছেন বা হয়তো মেয়ে শিক্ষার্থী যারা রয়েছে, তোমরা সবাই কানেক্ট করতে পারতেছো যে আসলে এই জুয়েলারির সাথে দেখা যেতেছে কি এই রোডিয়াম জিনিসটা খুব ভালো করে কানেক্টেড। এর বাইরে অটোমোবাইলস ইন্ডাস্ট্রির সাথেও এই রোডিয়ামটাকে আসলে ইউজ করা হয় আর কি। তো দেখা যাক যে বর্তমানে কোথায় কোথায় এটাকে ইউজ করা হয়। যেমন দেখা গেল অটোমোবাইল ইন্ডাস্ট্রির কথা বললাম যখন, গাড়ি টাড়িগুলোর কথা বলতেছি আর কি, কার বা হচ্ছে যে বাইক, এগুলোর ক্ষেত্রে তার মধ্যে ক্যাটালাইটিক কনভার্টার থাকে আর কি এই গাড়িগুলোর মধ্যে। তো এই ক্যাটালাইটিক কনভার্টারের মধ্যেও দেখা যায় রোডিয়াম ইউজ করা হয়। এটা হচ্ছে হাইড্রোজেনেশন রিয়াকশনে এটা ক্যাটালিস্ট হিসেবে ইউজ করা হয়, তার মানে রোডিয়ামটাকে ওটা ক্যাটালিস্ট হিসেবে ইউজ করা হয়। মেবি আমরা গত দিনের যে ভিডিওটা দেখেছিলাম যে ক্যাটালিস্ট আসলে কি, তাই না? তো এরকম আর কি, হাইড্রোজেনেশন একটা রিয়াকশনের নাম, ওই রিয়াকশনের মধ্যে একটা ক্যাটালিস্ট হিসেবে ইউজ করা হয় হচ্ছে রোডিয়ামটাকে। এর বাইরেও জুয়েলারি যে কোটিং দেওয়া হয়, ঠিক আছে, তো এই জুয়েলারি কোটিং মানে আমরা তো জানি অর্নামেন্ট যেগুলো, অর্নামেন্টের উপরে একটা কোট লাগানো থাকে আর কি, বা একটা প্রলেপ দেওয়া থাকে। তো সেই প্রলেপ লাগানোর কাজেও এই রোডিয়ামটাকে আসলে ইউজ করা হয় আর কি। এটা যদি আমরা কিছু ফিজিক্যাল প্রপার্টিজ দেখি তাহলে বুঝতে পারবো এটাকে কেন ইউজ করা হয়। এটা হচ্ছে রেয়ার, রেয়ার মানে হচ্ছে খুবই বিরল, silvery white and hard metal একটা এটা। পাশাপাশি হচ্ছে এটা highest reflectance of any metals, এরকম এটা বলেই যে ওটার মধ্যে আসলে যে এটার মধ্যে থেকে আসলে যে রিফ্লেক্ট করা আর কি খুব সহজে আর কি, যদি আমরা আলোর কথা যদি চিন্তা করে থাকি তো এরকম। সেটা corrosion resistant and tarnish resistant বলতে পারি এটাতে। করোশন রেজিস্ট্যান্ট বলতে কি, এটা খুব সহজে আসলে ক্ষয় হয়ে যায় না আর কি। তো এই জন্য দেখা যায় যে জুয়েলারি শিল্পের মধ্যেও এটাকে আসলে ইউজ করার একটা বড় ভালো একটা প্রবণতা একটা আছে এরকম একবার।
এবারে যদি আমরা বলি যে রোডিয়ামটাকে যদি এর কিছু কেমিক্যাল প্রপার্টিস নিয়ে যদি আলোচনা করি, সো রোডিয়াম আসলে কি বললাম যেন, এই যে অ্যালকিন, আমরা মনে হয় লাস্ট দিন এটা দেখার কথা I guess, যে এখানে এটাকে অ্যালকিন বলে, কার্বন কার্বন ডাবল বন্ড থাকলে এর সাথে এই যে হাইড্রোজেনটাকে অ্যাড করে দিলে ডাবল বন্ড থেকে এটাকে আসলে একক বন্ধনে নিয়ে আসা হয় আর কি, মানে অ্যালকিন থেকে অ্যালকেনে রূপান্তর করা হয়েছে, তাই না? এই যে হাইড্রোজেন এখানে অ্যাড করা হয়েছে, এই জন্য বলছে হাইড্রোজেন এডিশন বা হাইড্রোজেনেশন রিয়াকশনের মধ্যে এইখানে এই রিয়াকশনের মধ্যে এই রোডিয়ামটা আসলে একটা ক্যাটালিস্ট হিসেবে ইউজ করা হয় আর কি। যে ক্যাটালিস্টের কারণে কি হয়, ওই রিয়াকশনের রেট যেটা বা বিক্রিয়ার হার যেটা, এটা আসলে বেড়ে যায় আর কি। এর বাইরেও এই রোডিয়াম আসলে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে করে এটার আসলে অক্সাইড তৈরি করে আর কি। যেমনটা আমরা বলেছিলাম যে পর্যায় সারণীর ম্যাক্সিমাম এলিমেন্টগুলো অক্সিজেনের সাথে রিয়াকশন করে অক্সাইড তৈরি করে আর কি। তো আজকে আমরা জানলাম কোনটা সম্পর্কে, রোডিয়াম সম্পর্কে জেনেছি আর কি। ইনশাআল্লাহ আমাদের এই জানানোর যে একটা সিরিজ চলতেছে পর্যায় সারণীর প্রত্যেকটা এলিমেন্টের সাথে প্রত্যেককে, যারা আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আসি বা না আসি, যারা আমরা কিনা রেগুলার লাইফের সাথে সায়েন্স পড়ি বা না পড়ি, সবার সাথেই আমরা রসায়নটাকে পরিচয় করাচ্ছি আর কি। তো 45তম দিন শেষ, ইনশাল্লাহ আমরা 46তম দিনে অর্থাৎ আগামীকালে 7:30-এ সবার কাছে নতুন আরেকটা এলিমেন্টকে পরিচয় করার জন্য আবারও হাজির হবো আর কি। তো সে পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।